আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে এসেছি বাবার বাসায়। আসার পরে শুরু হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। এসে দেখি আম্মু অনেকগুলো পিঠে বানিয়েছে, তালের রুটি প্লাস ওগুলো বলে সাতখুপি পিঠা, যেগুলো পিঠা আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে আর কি। ওরা আসবে শুনে আমার আম্মু এগুলো রেডি করে রেখেছে। আমার তালের রুটিটা খাওয়া হয়নি এই বছরে, এই প্রথম আমি খেলাম, ভীষণ টেস্ট হয়েছে, অনেক পাতলা রুটি, বুঝতেই পারতেছেন। আমার ছেলেমেয়েরা পিঠা পেয়ে এতটা খুশি, অনেক খুশি ওরা হয়েছে, সঙ্গে আমিও হয়েছি। এদিকে সন্ধ্যা লেগে গিয়েছে আর কি। তো সন্ধ্যার সময় আম্মু হাঁস মুরগি যা ছিল আর কি উঠিয়ে ফেলেছে। আর প্রচণ্ড পরিমাণে বাইরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আমরা আসার পর অবশ্য শুরু হয়েছে, ভাগ্যিস আমরা রাস্তায় ছিলাম, সে অবস্থায় শুরু হয়নি, তাহলে তো ভিজে আসা লাগতো বিকেলবেলা সন্ধ্যার দিকে। এরপর রুমে এসে দেখি আমার মহারানী টিভি দেখা শুরু করে দিয়েছে আর কি, আরাম করে টিভি দেখতেছে, ওকে নাকি ভীষণ শীত লেগে গিয়েছে। এদিকে ভাইয়ের রুমে আসলাম আর কি, আমার ভাইটা বাইরে গিয়েছে। এসে তো দেখি অন্ধকার ছিল, লাইট দিলাম, দিয়ে তো দেখি এটা তো রুম নয়, যেন ডাস্টবিন। রুমের যা পরিস্থিতি করে রেখেছে, ও একটা বড় বাচ্চা, যদি বাচ্চা না বড় মানুষ, এটা কি অবস্থা করে রেখেছে ভাবেন একবার। আমি তো দেখতেছি আর চিৎকার দিচ্ছি, আমার আম্মু কিছু বলে না, ও বাইরে গিয়েছে। আমি দেখতেছি কি পরিস্থিতি, এগুলো এখন আমি ঠিক করে দেবো আর কি। এদিকে তো অনেক বৃষ্টি, যার কারণে কাদার গন্ধ এটা তো থাকবেই গ্রামের দিকে। দেখেন বাসার সামনে কি অবস্থা, যেন পুকুর হয়ে গিয়েছে, প্রচণ্ড কাদা এই পাশে, কাদার কারণে বোঝা যাচ্ছে না যে কোন পাশে। এই ছিল আমার আজকের ব্লগ, সবাই ভালো থাকবে।